পূর্ব সোনাইয়ের ভাউরিকান্দি ১ম খণ্ড তুতিরগাঁও বর্তমানে বন্যার জমা জলের তলায়। এবছর এ পর্যন্ত তিনবার বন্যার জলে তলিয়ে গেলেও একবারও সরকারি ত্রাণ সামগ্রী পৌঁছায়নি বলে একাংশ স্থানীয়দের অভিযোগ। বাউরিকান্দি প্রথম ও দক্ষিণ মোহনপুর অষ্টম খণ্ডের তুতিরগাঁও, নালারপাড়, মধুরবন্দিগাঁও ইত্যাদি গ্রাম পাড় প্রতি বছর বন্যার জলে তলিয়ে যায়, তলিয়ে যায় রাস্তাঘাট, ক্ষতিগ্রস্ত হন অসংখ্য মানুষ। এমত অবস্থায় কোনো রোগীকে যদি হাসপাতালে নিয়ে যেতে হয় তাহলে নৌকাই হয়ে ওঠে অ্যাম্বুলেন্স। বর্তমানে এলাকার মানুষের সাধারণ জীবনযাত্রা ব্যাহত হয়ে পড়েছে। গ্রামগুলিতে মাত্র কয়েকটি নৌকা রয়েছে, তা দিয়ে যাতায়াত করা হয় বাজার হাটে। ফলে রাতে কোনো রোগীকে হাসপাতালে নিয়ে যেতে রীতিমতো বিপাকে পড়তে হয় তাদের। এছাড়া বন্যায় গ্রামগুলি তলিয়ে যাওয়ায় দিনমজুরি করা পরিবারগুলি ভীষণ সংকটে। নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। অনেক পরিবার চিড়ামুড়ি খেয়েই দিন যাপন করছে বলে জানা গিয়েছে। স্থানীয় এক বন্যা পীড়িত ব্যক্তি তাদের এলাকার দিকে সুনজর দেওয়ার জন্য স্থানীয় বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সাজুর দৃষ্টি আকর্ষণ করেন। এছাড়া জেলা প্রশাসন তথা আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে সাহায্যের কাতর আর্জি জানান।